ভীষণ মজাদার একটা রেসিপি গরুর জিব্বা মগজ ভুনা। অনেকে আছেন শুধু জিব্বাটা ভুনা করে, আবার অনেকে আছেন শুধু মগজটা ভুনা করে। কিন্তু একসাথে যে জিব্বা মগজ ভুনা করলে যে টেস্টটা হয়, এটা এই রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। চলেন চলে যাই সরাসরি রেসিপিতে। আমি এখানে নিয়ে নিয়েছি, আমি আগে থেকে জিব্বা মগজ দুটোকে ক্লিন করে রেখেছি আর জিব্বাটাকে একটু ছোট ছোট করে কেটেছি। খুব বেশি বড় করে কাটলে এটা ভালো লাগে না, তাই আমি মগজের সাথে মিলিয়ে ছোট ছোট করে কেটেছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করতে পারেন। যেহেতু দুটো একসাথেই করবেন তাহলে এটা একটু ব্যালেন্সে ভাবে কাটাটাই বেশি সুন্দর দেখায়। এখানে দিয়েছি আমি 1 কাপের মতো পেঁয়াজ আর দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা। আসলে আমি এক আলাদাভাবে মগজ ভাজিও খেয়ে দেখেছি, আলাদা করে জিব্বা ভাজি করে খেয়ে দেখেছি। আমার কাছে মনে হয় যে বেস্ট একটা খাবার হচ্ছে দুটো একসাথে যখন আপনি ভাজবেন। আমার মা, চাচিরা, তারপরে নিজস্ব লোকেরা সবসময় দেখি যে এই রেসিপিটা ঠিক এভাবেই করে, মানে দুটো একসাথেই করে। আমার কাছে আলাদা মগজ ভাজি একদম টোটালি ভালো লাগে না, আবার ইভেন মগজ জিব্বাটাও ভালো লাগে না। আমি যখন দুটো একসাথে করি এটার টেস্ট ফ্লেভারটা একটু বেশি বরাবর ভালো লাগে। তারপরে দিয়েছি এখানে আমি 2 চামচের মতো রসুন বাটা, দিয়েছি 2 চামচের মতো আদা বাটা। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো টমেটোর পিউরি। আমি এটাকে ফ্রোজেন করে রেখেছি, আপনারা চাইলে টমেটো স্লাইস ইউজ করতে পারেন। তারপর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, আমি মশলাটা কষানোর পর তারপর আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচের মতো মরিচ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছি এখানে 2 চামচের মতো ভাজা জিরা। ভাজা জিরাটা মাস্ট ইউজ করবেন, তাহলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। তারপর দিয়ে দিব 2 চামচের মতো গরম মশলা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যখন তেলটা একটু উপর দিকে উঠে আসবে তখন আমি অতক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো। তাহলে মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে ফেলবেন, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে মানে মাংসের ফ্লেভারটা দ্বিগুণ লাগে। আর প্রত্যেকটা মশলার ভিতরে একটা স্মেল থাকে, যখন আপনি খুব ভালোভাবে কষিয়ে ফেলবেন ওই স্মেলটা আর থাকে না। তো আমি এরপর জিব্বাটা দিয়ে দিয়েছি। আর জিব্বাটা দেওয়ার পর আমি এই মশলাটার পর প্রায় 5-6 মিনিটের মতো একটু ভাজবো। আমি হাফ কাপের মতো এখানে গরম পানি দিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রান্না করব। আমি জিব্বাটা প্রায় মোটামুটি 100% 50% হয়ে যাওয়ার পর আমি মগজটা দিব, কারণ জিব্বা হতে অনেকটাই সময় লাগে আর মগজ হতে অতটা সময় লাগে না। এরপর আমি এই পাশে দিয়ে মগজটাকে খুব সুন্দরভাবে মেখে ফেলবো আর এটাকে একটু ছোট ছোট করে মাখবো, কারণ মোটামুটি এটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে মেখে ফেলতে হবে। কারণ হচ্ছে যে মগজটাকে যখন আপনি ছোট ছোট করে না মাখবেন তখন এটার টেস্টটা ভালো আসে না, এটা একটু দলা দলা, কোনোটা বড় কোনোটা ছোট হয়ে থাকে। তাই এটাকে খুব সুন্দরভাবে এটাকে মেখে ফেলবেন। এই জিব্বাটা একদম মোটামুটি হয়ে যাওয়ার পর প্রায় একদম ঝোল শুকিয়ে যাওয়ার পর মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এরপর মগজটাকে অ্যাড করব, কারণ মগজের সময়টা অনেকটাই কম লাগে। তারপর আমি দিয়ে দিব মগজটা। মগজটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এই মশলাটার উপর একটু কষাবো প্রায় 5-6 মিনিট মতো। আর এই রান্নাটা অবশ্যই একটু সময় দিয়ে করবেন, আর এটাতে খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, সময় দিয়ে আস্তে ঝালে রান্না করবেন, এটার টেস্ট খুবই ভালো আসে।
এরপর আমি খুবই অল্প পরিমাণ প্রায় 1 কাপের মতো এখানে পানি অ্যাড করে দিয়েছি। আর এটা একটু মাখা মাখা খেতে অনেক বেশি মজা। এটা ঝোল খেতে একদম মজা নেই, খুবই মাখা মাখা খেতে ভীষণ মজা। তারপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, প্রায় 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি নামানোর আগে আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে কাঁচামরিচের ফ্লেভারটা এত ভালো আসে। এরপর আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমার সব কিছু ঝোলটাও কমিয়ে গেছে, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আমি আরও কিছু প্রায় 5-6টার মতো কাঁচামরিচ আবারও অ্যাড করে দিয়েছি। তারপর আমি যতক্ষণ পর্যন্ত ঝোলটা একটু টানবে না ততক্ষণ পর্যন্ত আমি এটা কুক করব। তো দেখতে পাচ্ছেন আমার জিব্বা মগজ দুটোর কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর দেখতে অনেক ভালো লাগছে।
এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আমি রান্না করছি তাই জন্য বলছি না, আসলে এটা অসাধারণ একটা রেসিপি হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।